নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। আগামীকাল রবিবার এবং আগামীকাল দিনটি হচ্ছে 7ই ডিসেম্বর। আর আগামীকাল দিনটিতে কিন্তু এই চারটি রাশি বিরাট অর্থ লাভ করতে চলেছে। হ্যাঁ, আমি এই ভিডিওতে যে স্পেশাল চারটি রাশির নাম বলবো, সেই রাশির মধ্যে যদি আপনার রাশির নাম বাই চান্সলি থেকে যায়, তাহলে আগামীকাল আপনারা হতে পারেন আরবপতি, কোটিপতি। তবে এই কোটিপতির নাম শুনেই যারা ঝাঁপিয়ে টিকিট কেটে ফেলবেন তাদের উদ্দেশ্যেই প্রথম একটি কথা বলি। আগে দেখুন আপনার নিজস্ব জন্মছক বা ন্যাকাল চাকে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে, শুভ রয়েছে না অশুভ রয়েছে, ডিগ্রিগত দিক থেকে স্ট্রং রয়েছে না দুর্বল রয়েছে, এবং বর্তমান দশা অন্তর্দশা আপনার সাপোর্ট করছে কিনা, এই বিষয়গুলো কিন্তু জানার আপনাদের প্রয়োজন রয়েছে। যাদের ক্ষেত্রে 1-2 নম্বরের জন্য মিস হয়ে যাচ্ছে তারা রাহু রক্ষা কবচ ধারণ করতে পারেন। তবে হ্যাঁ, কম্পালসারি প্রত্যেকেরই যে রাহু রক্ষা কবচই লাগবে এটা কিন্তু নয়। অনেকের ক্ষেত্রে শনি রক্ষা কবচ লাগে, অনেকের ক্ষেত্রে মনস্কামনা কবচ লাগে। এই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে আগে জানতে হবে। প্রতিকার প্রতিবিধানের আগে নিজস্ব বার্থচার্টটা দেখিয়ে নিতে তো কোনো অসুবিধা নেই। যারা দীর্ঘদিন ধরে টিকিট কাটছেন এবং 1-2 নম্বরের জন্য মিস হচ্ছে, তারা ইমিডিয়েটলি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। এই নাম্বারে আপনারা কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। তো আগামীকাল দিনটি হচ্ছে 7ই ডিসেম্বর রবিবার, আর আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি, অর্থাৎ বিরাট অর্থলাভ আপনাদের হতে চলেছে। তো কোন সেই চারটি রাশি, সেই রাশিগুলির নাম আমি একে একে বলবো, কিন্তু তার আগে আমি রাহুকালটি বলে দিই। আগামীকাল রাহুকাল কখন শুরু হচ্ছে এবং শেষ কখন হচ্ছে। হ্যাঁ, যারা জানেন না রাহুকাল সম্পর্কে, রাহুকাল হচ্ছে এমন একটি সময় দিনের এই সময়টাইতে আপনাদের প্রত্যেককে কিন্তু অ্যাভয়েড করতে হবে। মানে এই টাইমে কোনো টিকিট কাটাও যাবে না, কোনো শুভ কাজ করা যাবে না বা কোনো অর্থের লেনদেন কিন্তু করা যাবে না। তো টাইমটা হচ্ছে আগামীকাল দুপুর 3:31 থেকে স্টার্ট নেবে এবং থাকবে 4:53 পর্যন্ত, অর্থাৎ দুপুর 3:31 থেকে 4:53 মধ্যে এই রকম কোনো শুভ কাজ কোনো কিছু কিন্তু করা যাবে না। তার মানে সকালবেলা বাজার করতে গিয়ে একটা টুক করে আপনারা টিকিট কাটতেই পারেন। হ্যাঁ, অর্থাৎ আগামীকাল সকালবেলা রোববারের বাজার করতে গিয়ে আপনারা একটা টিকিট কেটে হতে পারেন রাতারাতি কোটিপতি। তবে এ প্রসঙ্গে আবারও বলে রাখি, আপনার নিজস্ব ন্যাকাল চার্টে রাহু গ্রহের স্থিতি কিন্তু আমি এখান থেকে দেখতে পাচ্ছি না। আমি জানতে পারছি না যে আপনার জন্মছকে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে। আমি যে কথাগুলো বলতে চলেছি সেটি টোটালি ইন জেনারেল, তাই ভিডিওটি আপনারা ইন জেনারেল হিসাবেই দেখবেন। তো যাই হোক, যারা মনে করছেন আমার সাথে যোগাযোগ করবেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন, কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। আসুন এবার আমি এক এক করে চারটি রাশির নাম আগামীকাল রবিবারের দিনের বলে দিচ্ছি, যে রাশিগুলি কিন্তু বিরাট অর্থ লাভ করতে চলেছে আগামীকাল। প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল রবিবার দিন বিরাট অর্থ লাভ করতে চলেছে, সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল রবিবার দিন বিরাট অর্থলাভ কিন্তু আপনাদের হতে চলেছে। আগামীকাল আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 6, 6। এটি কিন্তু ইন জেনারেল টার্গেট নাম্বার। যখন নিজস্ব জন্মছক বিচার করাবেন তখনই কিন্তু এক্স্যাক্ট টার্গেট নাম্বার জানতে পারবেন। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল রোববার দিন অর্থাৎ 7ই ডিসেম্বর বিরাট অর্থলাভ হতে চলেছে, সেটি কর্কট রাশি। কর্কট রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল আপনারা হতে পারেন কোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 2। হ্যাঁ, খেয়াল রাখবেন, এই যে টার্গেট নাম্বারটি বললাম এটি কিন্তু ইন জেনারেল টার্গেট নাম্বার। যখন আপনি নিজস্ব জন্মছক বিচার করাবেন তখনই কিন্তু এক্স্যাক্ট টার্গেট নাম্বার আপনি জানতে পারবেন। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 7ই ডিসেম্বর রোববার দিন বিরাট অর্থলাভ হতে চলেছে, সেটি সিংহ রাশি। সিংহ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল বিরাট অর্থলাভ কিন্তু আপনাদেরও হতে চলেছে। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার যেটি বলবো সেটি হচ্ছে 1। খেয়াল রাখবেন, এই যে 1 সংখ্যাটি বললাম এটি কিন্তু ইন জেনারেল টার্গেট নাম্বার। যখন আপনি নিজস্ব জন্মছক বিচার করাবেন তখনই এক্স্যাক্ট টার্গেট নাম্বার জানতে পারবেন। এর পরবর্তী সর্বশেষ 4 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল রবিবার দিন অর্থাৎ 7ই ডিসেম্বর বিরাট অর্থলাভ হতে চলেছে, সেটি হচ্ছে ধনু রাশি। হ্যাঁ, ধনুরাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারাও হতে পারেন কোটিপতি, অর্থাৎ বিরাট অর্থলাভ কিন্তু আপনাদের হতে চলেছে। আগামীকাল আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 3। খেয়াল রাখবেন, এই টার্গেট নাম্বারটি কিন্তু ইন জেনারেল অর্থাৎ প্রত্যেক ধনুরাশির জাতক ও জাতিকার জন্যই প্রযোজ্য। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে।